কোনো খাবারই খাওয়ার অযোগ্য না, এক একজনের রান্নার ধরন এক এক রকমের হয়ে থাকে। হাই এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো আমি এই সকালে রান্না বসিয়ে দিয়েছি, ওর বাবা হচ্ছে খাবার নিয়ে যাবে, তো ভাত বসিয়ে দিয়েছি। আর এ পাশে হচ্ছে আমি রান্না করে নেব। তো রান্না করব হচ্ছে ডাল আছে, ডাল রান্না করেছিলাম গতকাল, ডাল রয়ে গিয়েছে, তো ডালটা গরম করে নেব। আর হচ্ছে তোমার এটা হচ্ছে শোলটাকি মাছ। তো ফ্রিজে আসলে তেমন কোনো বাজারও নেই, কারণ ঈদের ছুটির পরে তেমন বাজার করা হয়নি। অ্যাকচুয়ালি ওর বাবা সময় পায়নি, কাজের চাপটা বেড়ে গেছে অফিসে। তো সব কিছু মিলিয়ে যা আছে তাই দিয়েই চালাচ্ছিলাম। তো আমি হচ্ছে তোমার এই যে মাছগুলো ভেজে নিলাম, শোলটাকি মাছ রান্না করব আলু উস্তে দিয়ে একদম অন্যভাবে। তো আজকে আমি একটু অন্যভাবে রান্না করব, জিরে ফোড়ন দিয়ে তরকারিটাকে রান্না করব। কোনো বাটা মশলা, পেঁয়াজ রসুন আমি এতে ইউজ করব না। তো এইভাবে রান্না করলে যে খাওয়া যাবে না তা কিন্তু নয়, আমাদের অভ্যাস আছে তাই আমরা খেতে পারি। তো এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম, এক একজনের খাওয়ার ধরন একরকম। তো আসলে সবার রান্না একরকম হবে না, এই বলে এ না যে এই জিনিসটা খাওয়া যাবে না, ওই জিনিসটা খাওয়া যাবে না, এরকম কিন্তু না। তো আমি এই যে আলু উস্ত জিরে ফোড়ন দিয়ে আলু আর উস্ত ভেজে নিলাম, ভেজে জল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। এখন হচ্ছে কয়েকটা মরিচ ফালি করে দিয়ে দেবো। আমি আজকে জিরে ফোড়ন দিয়ে একদম পাতলা করে তোমার আলু উস্তে দিয়ে একটা তরকারি রান্না করব। এই তরকারিটা রিয়নের বাবা অনেক পছন্দ করে, তো যার কারণে হচ্ছে রান্না করা। তো এখানে পেঁয়াজ রসুন এইসব মশলা দিলে ও আসলে খেতে চায় না, ওর এইভাবেই পছন্দ, তাই ভাবলাম ওর মতো করে রান্নাটা করি। আর ডাল আছে, ওটা দিয়েই সকালে ওকে খাবারটা দিয়ে দেবো অফিসে। তারপর হচ্ছে আমি রিয়নের জন্য রান্না করব, কারণ রিয়ন তো তিতা তরকারিটা খেতে পারবে না আর উস্তাটাও খায় না, তো যার কারণে হচ্ছে আমরা আবার রান্না করতে হবে। তো ফার্স্টে ও রান্নাটা করে আমি হচ্ছে ওকে খাবার দিয়ে অফিসে পাঠিয়ে তারপর হচ্ছে বাদবাকি কাজ করবো। তোর বাবা হচ্ছে খাওয়া দাওয়া করে অফিসে চলে গিয়েছে। এখন হচ্ছে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি, মুরগির মাংসটা রান্না করবো রিয়নের জন্য। তো মুরগির মাংসটা আমি যেভাবে রান্না করি সেইভাবেই রান্না করতেছি, রেসিপি শেয়ার করার মতো কিছু নেই। আর দেখা যায় মুরগির মাংসটা এত বেশি রান্না করা হয়, যার কারণে আসলে প্রতিদিন রেসিপি শেয়ার করা লাগেও না। আর যাদের বাচ্চা আছে, বিশেষ করে বর্তমান সময়ে, আমাদের সময় আসলে এরকমটা ছিল না। আমাদের সময় দেখা যায় বাবা মারা যা রান্না করতো আমরা তাই খেতাম, বাড়ির অন্য মেম্বাররা যা রান্না করতো আমাদের সেটাই খেতে হতো। আমাদের জন্য স্পেশাল কিন্তু কখনো কোনো কিছু করতো না মারা, কারণ আগের মাদের অনেক বেশি কাজ ছিল সংসারের, তো যার কারণে ছেলেমেয়ের পিছনে এত সময় দেওয়ার সময়ই ছিল না। বাট এখনকার সময়ে আমরা যারা মানে মারা, আমরা অনেক মানে ছেলেমেয়ের পিছনে অনেক সময় দিয়ে থাকি, কারণ বিশেষ করে খাওয়ার ক্ষেত্রে তো বেশি দিয়ে থাকি, কারণ বাচ্চারা হচ্ছে এখনকার বাচ্চারা মানে মাংস ছাড়া চলে না তাদের। তো একদিন ও মানে অন্য অন্য খাবার খেলেও দ্বিতীয় দিন মাংস দিতে হয়। তো বিশেষ করে আমারও এরকমটা হয়। তো একটা সময় রিওয়ানের জন্য আমি দেখা যায় একদিন পর পর হচ্ছে মুরগির মাংস রান্না করতাম। রিসেন্ট একটু কমই করি, কারণ আসলে অভ্যাসটা পরিবর্তন করা প্রয়োজন, তো যার কারণে আগের মতো আসলে করি না। এখন দেখা যায় কয়েকদিন পর পরই মাংসটা রান্না করা হয়।
দেখা যায় ওর মুরগির মাংসটা পছন্দ করে, সবথেকে পছন্দ করে রোস্টটা। আর দেখা যায় রোস্টটাও করি, আবার দেখা যায় ঝাল মাংসটাও করি। ঝাল মাংসটাও খেতে পারে, যদিও ঝোল খায় না, মাংস আলু এগুলো দিয়েও ভাত খেতে পারে। আবার সাথে ডাল রাখি, তো যার কারণে সমস্যা হয় না। আর ঝাল মাংসটা হলে ওর বাবাও পছন্দ করে, এই জন্য বেশিরভাগ ঝাল মাংসটাই রান্না করি, কারণ ওর বাবা রোস্টটাও তো পছন্দ করে না, যার কারণে ঝাল মাংসটা করলে রিয়নও খায়, আর দেখা যায় ওর বাবাও খাবে, আমিও দুই এক পিস খাই। অ্যাকচুয়ালি মুরগির মাংস এত বেশি রান্না করা হয়, মুরগির মাংসের প্রতি রুচিটাই আমারও চলে গেছে। মুরগির মাংস আমার এখন খেতেও ইচ্ছা করে না, মানে মাংসটা খেতে ভালো লাগে না। আসলে নিজে রান্না করলে কখনোই খেতে ভালো লাগে না, দেখা যায় মা রান্না করলে ভালো লাগে। মা যে কয়দিন ছিল মা যা রান্না করতো সেটাই মজা লাগতো, কিন্তু নিজে এত মানে সুন্দর করে আরও রান্না করি, তারপরেও মনে হয় সেই স্বাদটা আর পাই না। তো কথা বলতে বলতে কিন্তু আমি মাংসটা যে কষিয়ে নিচ্ছিলাম। তো আসলে হ্যাঁ, যেটা বললাম যে এক একজনের রান্নার ধরন এক এক রকম, এক একজন এক একভাবে রান্না করে। এই বলে এই না যে এই রান্নাটা খাওয়া যাবে না, ওই রান্নাটা খাওয়া যাবে না, যে যেভাবে খেয়ে অভ্যস্ত সে সেভাবেই খায়। তো আমি সব কিছু একভাবে রান্না করি না, এক একটা রান্না এক একভাবে করি। তো কোনোটা কারো ভালো লাগতে পারে, কোনোটা নাও লাগতে পারে। তো এটা হচ্ছে যার যার রুচির ব্যাপার। তো আমি এই যে রাত্রে হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছিলাম, রুটি হচ্ছে বানিয়ে নিচ্ছি, আর মাংস আছে। আর হচ্ছে মাংস থাকলে রুটিটা আমাদের সবাই মোটামুটি পছন্দ করে, তো যার কারণে মাংস যেহেতু করা আছে রুটিটাই করে নিলাম রাত্রে খাওয়ার জন্য, সবার জন্য। তো এই যে ওদের খেতে দিয়ে আমিও আমার খাবারটা নিয়ে বসে গেছি, এখন হচ্ছে আমি আমার খাবারটা খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো দিও, ইউটিউব থেকে দেখলে subscribe করে সাথেই থেকো।